দীঘায় রথযাত্রা চলাকালীন নাটকীয়ভাবে খুলে গিয়েছিল রথের চাকা বেশ কিছু সময়ের জন্য আটকে যায় রথ সাথে সাথেই সরিয়ে ফেলা হয় রথের চাকা এবং জগন্নাথের মাসির বাড়ি পৌঁছয় রথ জানিয়ে কটাক্ষ করেন শুভেন্দু নিজের ফেসবুক ওয়ালে ভিডিও পোস্ট করার পাশাপাশি শুভেন্দু বলেন

রথ যেতে পারেনি মাসিদ বাড়ি তথাকথিত মাসিদ ভগবানের সরকার সময় টাকা ছিল না মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো প্রসাদ বলবেন কেন একশো কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন সংখ্যালঘু সংখ্যাগুরু নয় তৃণমূল মানে চোর তৃণমূল মানে ধর্ষণকারী তার প্রভাব এত বেশি তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে আমি পোস্ট করেছি মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড আপনি ছবির কি করে আপনার ক্ষমতা আছে নি আমি যদি এক্সরে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি আপনারাই পারবেন না আমাকে বলছেন ধ্বংস হয়ে যাবে মাতা সুভদ্রা দেখছে ধ্বংস হয়ে যাবে